Hello students, welcome to my channel A M Physics Classes. আমি অংশুমান মণ্ডল। তো তোমাদের তাপের ঘটনাসমূহ যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের প্রথম লেকচারটা আমি অলরেডি অ্যাড করেছি। তো সেখানে আমি কি কি পড়েছিলাম বা সেখানে আমরা কি কি শিখেছিলাম সেটা হচ্ছে কঠিন পদার্থের প্রসারণ, তরল পদার্থের প্রসারণ, গ্যাসের প্রসারণ এবং কঠিন পদার্থের আকার বা আয়তন আছে বলে কঠিন পদার্থের তিন রকমের প্রসারণ হয়, একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, একটা ক্ষেত্র প্রসারণ ও আয়তন প্রসারণ। তো দৈর্ঘ্য প্রসারণটা ওই আগের ভিডিওটি করে দেওয়া হয়েছে। তো আজকে চলো আমরা নতুন জিনিস শিখবো, সেটা কি? সেটা হলো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ওকে, কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। তো এই জিনিসগুলো মুখস্থ করার কিছু নেই, জাস্ট বুঝে মনে রাখবে তাহলেই হবে। তো ধরো আমি একটা কঠিন পদার্থ নিয়েছি, যার কঠিন পদার্থটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে এস ওয়ান। মানে এই যে কঠিন পদার্থটা আছে, এই কঠিন পদার্থটার এই যে পৃষ্ঠতল আছে তার ক্ষেত্রফল হচ্ছে এস ওয়ান। কখন না যখন এর temperature T one degree centigrade বা টি ওয়ান ডিগ্রি। ওকে, তাহলে টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেডে এই কঠিন পদার্থটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে এস ওয়ান। ওকে, এরপর কি হচ্ছে? এরপর আমি একে তাপ অ্যাপ্লাই করছি, মানে তাপ দিচ্ছি। তাপ দেওয়ার সাথে সাথে কি হয় তোমরা জানো, যখন কঠিন পদার্থকে তাপ দেওয়া হয় তখন তার ক্ষেত্রফল প্রসারণ হয়। তো ধরে নাও তাপ দেওয়ার পর এই কঠিন পদার্থটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়েছে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল হয়েছে কত? এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল হয়েছে এস টু। আচ্ছা, যখন তাপ দেওয়া হয়েছে তখন তো এর উষ্ণতাও বেড়েছে, তাহলে ধরে নিই যে যখন ওর ক্ষেত্রফল এস টু হয়েছে তাহলে ওর তখন টেম্পারেচার হয়েছে ধরে নাও T two degree centigrade. Okay, তাহলে তোমরা কিভাবে লিখবে যে টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বা টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কঠিন পদার্থের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে এস ওয়ান। তাপ প্রয়োগের ফলে ওই কঠিন পদার্থের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি হয়েছে এবং টি টু ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই পৃষ্ঠতলের ক্ষেত্রফল হয়েছে এস টু। ওকে, তাহলে বলো তো তাহলে বলো তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল কতটা বেড়েছে? তোমরা দেখো এই পোর্শনটা, এই পোর্শনটার যে ক্ষেত্রফলটা সেই ক্ষেত্রফলটা বেড়েছে। তাহলে আমরা এখানে লিখবো কি, পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি। তোমরা এটা লিখবে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি, সেটা হচ্ছে কত? S two minus S one. Okay, তাহলে টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেডে পৃষ্ঠতলের ক্ষেত্রফল S one, T two degree সেন্টিগ্রেডে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এস টু, তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি S two minus S one. আচ্ছা, এখানে দেখো টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেডে পৃষ্ঠতলের ক্ষেত্রফল S one, T two degree সেন্টিগ্রেডে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এস টু। আমরা এখানে কিন্তু যেহেতু তাপ অ্যাপ্লাই করেছি তাহলে কিন্তু টি টু গ্রেটার দেন অবশ্যই কিন্তু টি ওয়ান, এটা তোমরা মনে রাখবে, মানে ফাইনাল উষ্ণতাটা কিন্তু ইনিশিয়াল উষ্ণতার থেকে বেশি। তাহলে বলো তো এখানে তাপমাত্রা বৃদ্ধি কতটা হয়েছে বা উষ্ণতা বৃদ্ধি কতটা হয়েছে? উষ্ণতা বৃদ্ধি হয়েছে T two minus T one. Okay, এটা তোমরা মনে রাখবে।
এরপর আমরা এক্সপেরিমেন্ট বা পরীক্ষা থেকে দেখতে পাই এই যে ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি S two minus S one is proportional to initial ক্ষেত্রফল, মানে এই ক্ষেত্রফল বৃদ্ধিটা কি হয় না প্রাথমিক পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাথে সমানুপাতিক হয়। তাহলে S two minus S one proportional to S one. আরেকটা হয় S two minus S one সমানুপাতিক T two minus T one, মানে এই যে ক্ষেত্রফল বৃদ্ধি হচ্ছে এই ক্ষেত্রফল বৃদ্ধিটা তাপমাত্রা বৃদ্ধির সাথেও সমানুপাতিক, মানে যত তাপমাত্রা বৃদ্ধি হবে ততই কিন্তু ওদের ক্ষেত্রফল বৃদ্ধি হবে। ওকে, এটা আমরা পরীক্ষালব্ধ এক্সপেরিমেন্ট থেকে বা পরীক্ষা থেকে আমরা পাই। এবার দেখো এটা একটা সরল ভেদ, এটা একটা সরল ভেদ, দুটোকে যখন একসাথে লেখা হয় তখন আমরা কিভাবে লিখতে পারি, S two minus S one proportional to S one into হচ্ছে T two minus T one. এবার এই যে প্রপোর্শনালিটিটা আছে এটাকে যখন আমাদের ইকুয়াল করতে হয়, মানে সমানুপাতিক ধ্রুবকটাকে যখন ইকুয়াল করতে হয়, এই প্রপোর্শনালটাকে যখন ইকুয়াল করতে হয় তখন কি করতে হয়, তখন আমি যদি ইকুয়াল সাইন দিই তখন ওখানে কিন্তু একটা কনস্ট্যান্ট থাকে, এখানে সেই কনস্ট্যান্টটাই হচ্ছে বিটা। তো beta S one into T two minus T one. Okay, এই যে বিটাটা পেলাম এটা এর ক্ষেত্রে সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, এই বিটাটাকেই বলা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ওকে, এই যে আমি এখানে সিম্বলটা লিখে দিয়েছিলাম বিটা, তাহলে আলটিমেট কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা সমান কি হয়, বিটা সমান হয় S two minus S one by S one into হচ্ছে T two minus T one. Okay, এইটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ। ওকে, এবার তোমরা যদি এখানে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের যদি সংজ্ঞা লিখতে চাও তাহলে সংজ্ঞাটা কিভাবে লিখবে? যদি এখানে কঠিন কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের যদি সংজ্ঞা লিখতে চাও তাহলে কিভাবে লিখবে? দেখো তোমরা কি করবে, তোমরা এগুলো সব একক করে নেবে। তাহলে কি বলবে, একক ক্ষেত্রফল বিশিষ্ট, একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো ধাতব ধাতব বস্তুর বা ধাতব দণ্ডের একক উষ্ণতা বৃদ্ধির জন্য বা এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য উহার পৃষ্ঠতলের ক্ষেত্রফল যে পরিমাণ বৃদ্ধি হয় তাই হলো ওই কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ওকে, তাহলে সবগুলো তোমরা একক করে নেবে। কি লিখবে, একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো ধাতব পাত্রের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধির জন্য পাত্রটি যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ হয় তাই হলো ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ওকে, এটা হচ্ছে বিটার সংজ্ঞা। এবার দেখো এখান থেকে যদি বিটার একক বের করতে বলে, আচ্ছা এটা আমি একটু জাস্ট মুছে নিচ্ছি তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এটা তোমরা কিন্তু অবশ্যই খাতায় কিন্তু নোট করবে। ওকে, দেখো এখানে বিটা সমান আমাদের, তার মানে কি হলো, ক্ষেত্রফল বৃদ্ধি, আমি যদি এইভাবে লিখতে চাই ক্ষেত্রফল বৃদ্ধি বাই হচ্ছে প্রাথমিক ক্ষেত্রফল প্রাথমিক ক্ষেত্রফল ইন্টু হচ্ছে উষ্ণতা বা তাপমাত্রা বৃদ্ধি, উষ্ণতা বা তাপমাত্রা বৃদ্ধি। এবার এর একক যদি বের করতে বলে, দেখো একক যদি বের করতে বলে, এখানে আছে ক্ষেত্রফল বৃদ্ধি, এখানে আছে প্রাথমিক ক্ষেত্রফল, তাহলে এই ক্ষেত্রফলের একক ক্ষেত্রফলের একক কেটে যাবে, তার মানে এই উষ্ণতা বৃদ্ধির শুধুমাত্র আমাদের এককটা লিখতে হবে। এবার তোমরা বলো তাহলে আমাদের বিটার একক কি হবে? বিটার একক হবে ওয়ান বাই উষ্ণতা বৃদ্ধি, মানে ওয়ান বাই উষ্ণতার একক। এবার তোমরা আগের দিনই দেখেছো ক্ষেত্র যখন দৈর্ঘ্য প্রসারণ আমি পড়িয়েছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে এই উষ্ণতার তিনটে একক হয়, উষ্ণতার তিনটে একক এসআই, সিজিএস আর হচ্ছে এফপিএস। তাহলে এসআই কি হয়? এসআই তোমরা জানো কেলভিন, কেলভিন। তাহলে যদি এই বিটার একক বলে তাহলে এসআই একক কি হবে? পার কেলভিন বা kelvin to the power minus one, এটাও তোমরা লিখতে পারো, পার কেলভিন বা kelvin to the power minus one. C G S কি হবে? সিজিএস এ তোমাদের আমি আগের দিনই বলেছিলাম সিজিএস হচ্ছে সেন্টিগ্রেড উষ্ণতার একক, তাহলে এখানে হবে পার সেন্টিগ্রেড বা degree centigrade to the power minus one. Okay, per degree centigrade বা degree centigrade to the power minus one. তাহলে এসআই হলো, সিজিএস হলো। আরেকটা একক বলেছিলাম কি? F P S, F P S, F P S, F P S, সেটা কত হয়? সেটা হচ্ছে ফারেনহাইট। ওকে, তাহলে এখানে হবে পার ডিগ্রি ফারেনহাইট বা degree Fahrenheit to the power minus one. Okay, এই তিনটে একক কিন্তু তোমরা কিন্তু মনে রেখো। ওকে, তাহলে বিটার একক আমরা যে জানলাম, এবার হচ্ছে বিটার মাত্রা। দেখো মাত্রা কি হবে? মাত্রা মানে হচ্ছে ওয়ান বাই উষ্ণতার মাত্রা, উষ্ণতার মাত্রা। এবার বলো তো আগের দিন আমি বলেছিলাম যে উষ্ণতার মাত্রা কি হয়? উষ্ণতার মাত্রা কি হয়? থিটা টু the পাওয়ার, এবার দেখো উষ্ণতার মাত্রা হয় থিটা, তাহলে এখানে যদি বিটার মাত্রা জিজ্ঞাসা করে তাহলে ওয়ান বাই থিটা, বা এটাকে শোনো সবসময় মাত্রা কিন্তু থার্ড ব্র্যাকেটে লিখবে, তাহলে এটা হবে ওয়ান বাই থিটা বা এটাকে বলতে পারো theta to the power minus one, minus ওয়ানটা এই ব্র্যাকেটের ভেতরে লিখবে, এটা এটা হয়ে যায়, এটাকে বলে থিটা, এইভাবে লেখা হয় theta, theta to the power minus one. Okay, তো এটা হলো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই নোট করবে, বুঝে বুঝে লেখার চেষ্টা করবে, তাহলে দেখবে খুবই ইজি। চলো নেক্সট টপিক, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। এরপর দেখো কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। আচ্ছা তার আগে একটা জিনিস বলে নিই, ধরো তোমরা সেন্টিগ্রেড স্কেল আর ফারেনহাইট স্কেল, সেন্টিগ্রেড স্কেলে তোমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা মেজার করছো, ধরো সেন্টিগ্রেড স্কেলে তোমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক মেজার করলে বিটা সেন্টিগ্রেড, আর ফারেনহাইট স্কেলে বিটা ফারেনহাইট। ওকে, এই দুটোর মধ্যে একটা রিলেশন আছে, কি রিলেশন না beta Fahrenheit equal to five by nine beta centigrade. এটা কিন্তু এক নম্বরের এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, এক নম্বরের এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, লিখে রাখবে। আচ্ছা নেক্সট দেখো, এরপর হচ্ছে কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক।
আগেই বলেছি কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, শেপ আছে, তাই কঠিন পদার্থের তিন ধরনের প্রসারণ গুণাঙ্ক পাওয়া যায়, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। তো এবার আমরা যাচ্ছি আয়তন প্রসারণ গুণাঙ্ক। তো ধরো একটা কঠিন পদার্থ তুমি নিয়েছো, ধরো এটা একটা কঠিন পদার্থ। এবার এই কঠিন পদার্থের এটা এরকম আমি নিলাম, দেখতেই পাচ্ছ। তো এই কঠিন পদার্থটার টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এর আয়তন হচ্ছে V one. Okay, T one degree centigrade উষ্ণতায় এর আয়তন হচ্ছে ভি ওয়ান। এবার একে তাপ দেওয়া হচ্ছে, তাপ দিলে কি হবে? তাপ দিলে এর উষ্ণতাও বাড়বে, ওকে, আর এর সাথে সাথে কি হবে? এর সাথে সাথে এর প্রসারণও হবে। ওকে, মানে এখানে আমরা বলবো আয়তন প্রসারণ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, থাক। এবার যখনই আমি তাপ দিচ্ছি তখনই কিন্তু ওর আয়তনটা এক্সপান্ড করছে। তাহলে আয়তনটা এক্সপান্ড করে কতটা হবে ধরে নাও, আহ এইভাবে যদি তোমরা ড্রয়িংটা করতে পারো, ধরে নাও এরকম ভাবে আয়তনটা প্রসারণ হয়েছে। ওকে, মানে যখন এর temperature T two degree centigrade তখন ওর আয়তন হয়েছে কত? V two. ওকে, যখন temperature T two degree centigrade তখন ওর আয়তন হয়েছে ভি টু। তাহলে আয়তন বৃদ্ধি কতটা হয়েছে? এই যে এই পোর্শনটা হয়েছে, এই পোর্শনে আয়তন বৃদ্ধি হয়েছে। ওকে, এটা থ্রি ডি পিকচার তো, তো বোর্ডে আঁকা একটু অসুবিধা, মানে ও এক্সপান্ড করেছে, এক্সপান্ড করেছে। ওকে, তাহলে তোমরা আবার এইভাবে লিখবে যে টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওর আয়তন হচ্ছে V one, T two degree centigrade উষ্ণতায় আয়তন বেড়ে হয়েছে ভি টু। অবশ্যই টি টু গ্রেটার দেন কিন্তু টি ওয়ান। তাহলে বলতো আয়তন প্রসারণ কতটা হয়েছে বা আয়তন বৃদ্ধি কতটা হয়েছে? তোমরা এখানে লিখতে পারো আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ হয়েছে কত? V two minus V one, কারণ ভি টু বড়। আর উষ্ণতা বৃদ্ধি কতটা হয়েছে? উষ্ণতা বৃদ্ধি বা তাপমাত্রা বৃদ্ধি হয়েছে T two minus T one. এবার আবার আমরা পরীক্ষা থেকে দেখতে পাই এই যে আয়তন প্রসারণ যেটা V two minus V one proportional to প্রাথমিক উষ্ণতা, প্রাথমিক এই প্রাথমিক আয়তন, মানে টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তন ছিল সেই আয়তন। ওকে, তাহলে V two minus V one proportional to প্রাথমিক আয়তন। আরেকটা হয় V two minus V one proportional to হচ্ছে টি টু মাইনাস হচ্ছে টি ওয়ান, মানে উষ্ণতা বৃদ্ধি। এবার এই দুটোকে যখন একসাথে লেখা হয় তখন কি হয়ে যায়? V two minus V one proportional to হচ্ছে V one into T two minus T one. Okay, এবার দেখো এই প্রপোর্শনালিটিটাকে তুলতে গেলে আমাদের একটা কনস্ট মানে ইকুয়াল দিয়ে ইকুয়াল দিয়ে লিখতে গেলে আমাদের একটা কনস্ট্যান্ট লাগে, সেই কনস্ট্যান্টটা এখানে হচ্ছে gamma. Okay, equal to gamma V one into T two minus T one. Okay, এই গামা যে পেলাম, এই গামাটা কি বলা হচ্ছে কি কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। ওকে, তাহলে এখান থেকে আমরা গামা সমান কি লিখতে পারি? V two minus V one by V one into হচ্ছে T two minus T one. Okay, তাহলে দেখো গামার একটা জিনিস দেখো, এখানে যদি আমি ওয়ার্ডে লিখতে চাই, কোথায় লিখতে চাই, তাহলে এটা আমি কি লিখবো? এটা আমি লিখবো কি আয়তন বৃদ্ধি বাই প্রাথমিক আয়তন প্রাথমিক আয়তন ইন্টু হচ্ছে উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধি। ওকে, এবার দেখো এটা হচ্ছে আমার, এবার যদি আমাদের সংজ্ঞা লিখতে বলে, যদি আমাদের সংজ্ঞা লিখতে বলে যে কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা লেখো, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা লেখো, তাহলে কি লিখবে? দেখো এটাকে একক করে দাও, একক আয়তন বিশিষ্ট, একক আয়তন বিশিষ্ট কোনো কঠিন পদার্থের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করলে উহার যে আয়তন বৃদ্ধি হয় সেই আয়তন বৃদ্ধিটাই হলো ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। ওকে, তাহলে একক প্রাথমিক আয়তন বিশিষ্ট কোনো কঠিন পদার্থের উষ্ণতা ওয়ান ডিগ্রি বৃদ্ধি করলে উহার যে আয়তন প্রসারণ হয় বা আয়তন বৃদ্ধি হয় সেটাই হলো কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। মুখস্থ করার দরকার নেই, জাস্ট তোমরা বুঝে বুঝে করবে। ওকে, দেখবে যখন তোমরা বুঝে বুঝে লিখবে বা বুঝে বুঝে করবে তখন কিন্তু তোমাদের কিন্তু খুবই হেল্প হবে, কারণ তোমরা জিনিসটা যদি মুখস্থ করে নাও তাহলে কিন্তু বেশি দিন তোমাদের মাথায় মনে থাকবে না। তাই সবাইকে একটা জিনিস আমি বলবো যে তোমরা কিন্তু বুঝে লেখার চেষ্টা করবে, মুখস্থ করবে না। সায়েন্স কখনো মুখস্থের জিনিস নয়। হ্যাঁ, তোমাদের বারবার প্র্যাকটিস করতে হবে যাতে তোমাদের মনে থাকে, কিন্তু মুখস্থ নয়। It is not a rote learning. Okay, so দেখো এবার হচ্ছে কি আমাদের এখানে যদি গামার একক বের করতে বলে, আবার দেখো এটা গামার একক যদি বের করতে বলে, আচ্ছা এটা একটু মুছতে হবে কারণ এখানে জায়গা নেই। তো ধরো আমি এখানে একক বলবো, তোমরা নিজেরা এটা করবে গামার একক। দেখো নর্মালি তিনটে সিস্টেম হয়, একটা হচ্ছে এসআই, একটা হচ্ছে সিজিএস আর একটা হচ্ছে এফপিএস। দেখো একক যখন বলবো ওপরেও আয়তন একক, নিচেও এখানে আয়তন আছে, তাহলে আয়তন আয়তনের একক কেটে যাবে, মানে হবে কি ওয়ান বাই উষ্ণতার একক। ওকে, উষ্ণতার একক। তাহলে তোমরা বলো এবার এসআই সিস্টেমে এর একক কি হবে? তাহলে এসআই এ উষ্ণতার একক কি হয়? তার শুধু বাই করে দাও, ওয়ান বাই সেটা। সিজিএস এ কি হয়? ওয়ান বাই সেটা। এফপিএস এ কি হয়? ওয়ান বাই সেটা। মানে দেখতে গেলে কি হচ্ছে, দেখতে গেলে কিন্তু আলফা মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, বিটা মানে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, গামা মানে হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক, তিনটেরই একক কিন্তু এক, তিনটে একক কিন্তু এক। ওকে, তো এটা তোমরা করবে। আর এর মাত্রাও সেম, মাত্রাটা তিনটেরই মাত্রা same. Okay, theta to the power minus one. আচ্ছা, তাহলে দেখো আমরা আমরা একটা জিনিস এখান থেকে খেয়াল করছি যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক আর ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক তিনটে টার্ম আমরা পেয়েছি। ওকে, তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক পি পেয়েছিলাম আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক পি পেয়েছিলাম বিটা, আর আয়তন প্রসারণ গুণাঙ্ক পেয়েছি গামা। এবার এই তিনটের মধ্যে একটা সম্পর্ক আছে। ওকে, এই তিনটের মধ্যে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কের ডেরিভেশনটা তোমাদের সিলেবাসে নেই, ওটা ক্লাস ইলেভেনে আছে, ডেরিভেশনটা তোমাদের সিলেবাসে নেই, কিন্তু রিলেশন থেকে কিন্তু নিউমেরিক্যাল আসতে পারে বা রিলেশনটা কি সেটাও দিতে পারে। কি relation? Alpha equal to beta by two equal to gamma by three. এই যে এইটা হচ্ছে ওদের মধ্যে সম্পর্ক, alpha equal to beta by two equal to gamma by three, এটা হচ্ছে ওদের মধ্যে কিন্তু সম্পর্ক। ওকে, তোমরা কিন্তু এটা অবশ্যই ভালো করে কিন্তু এটা কিন্তু মনে রাখবে। তো এই সম্পর্কটা, এই সম্পর্ক থেকে কিন্তু তোমাদের নিউমেরিক্যালও দিতে পারে। ওকে, তাহলে এই হলো আমাদের কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। তো মোটামুটি এটাই মোটামুটি কঠিন পদার্থের প্রসারণের যে জিনিসগুলো ছিল সেগুলো এটাই। ওকে, তোমরা ভালো করে নোট করবে। আর একটা জিনিস তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে তোমরা যখন পড়বে, তোমরা যখন ইউটিউবে পড়বে তখন তোমরা তোমরা শুধুমাত্র ইউটিউবের ভিডিওটা দেখে শুধু লিখে নেবে না, শুধু লিখে নেবে না, ভিডিওটা দেখে কি বলছে সেটা মাথায় ঢোকাবে, তার সাথে তোমরা নোট বানাবে। দুটো জিনিস একসাথে হবে। শুধু দেখলাম বোর্ডে লেখা আছে alpha beta gamma, alpha equal to beta by two equal to gamma by three লিখে নিলে, এতে কিন্তু কোনো লাভ হবে না। তোমাদের মেন যেটা করতে হবে সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে, বোঝার সাথে সাথে নোট বানাতে হবে। ওকে, অবশ্যই কিন্তু এটা মাথায় খেয়াল রাখবে। তাহলে এই হলো আমাদের কঠিন পদার্থের প্রসারণ। এরপর আসছি আমরা তরলের প্রসারণ। ওকে, তরলের প্রসারণ কি এটা আগের দিনই বলেছি, এখন পড়াবো তরলের প্রসারণ গুণাঙ্ক কি। এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে আলফা, বিটা বা গামা, এই যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বা আয়তন প্রসারণ গুণাঙ্ক, এরা কিন্তু এরা কিন্তু যেমন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কিন্তু দৈর্ঘ্যের উপর নির্ভর করে না, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কিন্তু ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, আর আয়তন প্রসারণ গুণাঙ্ক কিন্তু আয়তনের উপর নির্ভর করে না। ওকে, এরা তিনটেই কার উপর নির্ভর করে? এটা তিনটেই হচ্ছে উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধি বা উষ্ণতার উপর কিন্তু নির্ভর করে। কারণ দেখবে এরও এককে পার ডিগ্রি আছে, এরও এককে পার ডিগ্রি আছে, এরও এককে পার উষ্ণতার একক আছে। ওকে, তো এই তিনটে জিনিস তোমরা মনে রাখবে, আর আলফা বিটা গামার মধ্যে রিলেশনটা মনে রাখবে। ওকে, তো ঠিক আছে, চলো তাহলে এই পর্যন্ত এই ভিডিওটা থাক। নেক্সট আমি নেক্সট ক্লাসে তোমাদের আয়তন প্রসারণ মানে তরলের আয়তন প্রসারণ কিভাবে হয়, একটা তাও ছোট্ট একটু হিন্টস দিয়ে রাখছি। তরল, দেখো তরল, তরলের আমাদের প্রসারণ বলেছে, তরলের প্রসারণ। দেখো কোনো একটা তরলকে কিভাবে প্রসারণ করব, তাকে প্রসারণ করতে গেলে তো কোনো একটা পাত্রে রেখে তারপর প্রসারণ করতে হবে, কারণ তরলকে তো আর নর্মালি এইভাবে কি করে এইভাবে হাতে রেখে তো প্রসারণ হবে না বা এমনি তো থাকবে না। তার জন্য তরলকে প্রসারিত করতে গেলে আমাদের কিন্তু একটা পাত্রের মধ্যে রেখে প্রসারণ করতে হয়। তো এখানে একটা জিনিস মনে রাখবে যে তরল পদার্থের কিন্তু নির্দিষ্ট কোনো আকার বা আয়তন নেই। দেখো আয়তন নেই অথচ আয়তন প্রসারণ হচ্ছে, এখানটা একটু মনে রাখবে যে তরলকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আয়তনটা ও দখল করে বা আকারটা দখল করে। ওকে, তো আমাদের কি করতে হবে, তরল পদার্থের যে তাপীয় প্রসারণ হয় সেই তাপীয় প্রসারণ যেহেতু তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই, তার জন্য দৈর্ঘ্য প্রসারণও হবে না, ক্ষেত্রফল প্রসারণ হবে না। যেহেতু তরল পদার্থকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ও আয়তন ধারণ করে, তার জন্য তরল পদার্থের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়। কিন্তু মুশকিল হচ্ছে তরল পদার্থটা যেমন কঠিন পদার্থটা সিম্পল রাখা হয়, সিম্পলি ওকে হিট দেওয়া যায় ডিরেক্ট, তরল পদার্থ কিন্তু ডিরেক্ট হিট দেওয়া যায় না, তাকে কোনো একটা পাত্রে রেখে তারপর এখানে তাপ দেওয়া হয়। তো এটা তোমরা মনে রাখবে যে তরল পদার্থকে কোনো একটা পাত্রে রেখে তাপ দিলে তার প্রসারণটা মেজার করা হয়। এখানে কিন্তু এই যে কঠিন পদার্থটা নেওয়া হচ্ছে তারও প্রসারণ আছে, আবার তরল পদার্থটা আছে তারও প্রসারণ আছে। এই জন্য তরলে দু রকমের প্রসারণ পাওয়া যায়, একটা হচ্ছে আপাত প্রসারণ, ওকে, আর একটা হচ্ছে প্রকৃত প্রসারণ। তো এই জায়গা থেকে আমি নেক্সট ক্লাসে স্টার্ট করব তরলের আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণ। ততক্ষণকে তোমরা এই ভিডিওটা ভালো করে দেখে রাখো, নোট করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।